একে বলে দেন ওদের।
রাজশাহীর পদ্মার চরে পলিথিনে মোড়ানো অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার। তন্ময় দেবনাথের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। রাজশাহীর পদ্মা নদীর চরে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। লাশটির মুখমণ্ডল পলিথিন দিয়ে মোড়ানো থাকায় এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার ২১ ফেব্রুয়ারি বিকেলে স্থানীয় বাসিন্দারা লাশটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশের প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে, তবে এখনও মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, নিহতের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে এবং হত্যার রহস্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে।
আপনার ইয়ে আছে তো, ওই যে পানি থেকে একটা মাপ আছে, মেজারমেন্ট আছে। পানি পুরোটা নৌ পুলিশ। এটা অবশ্য সিআরবিতে ইনক্লুড নাই, রেলে যেরকম এখন আসছে নৌ পুলিশের এই
আড়াল করেন তো, একটু আড়াল করেন। রাজপাড়ায় কোন টিম গেছিল?
আমরা আগুন জ্বললে অনেকটা।
কে শাহিন ভাই, আসেন।
আমরা একসাথে ছিলাম।
আমরা এই যে।